আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অপ্পোর কালেকশন রয়েছে, ভিভোর কালেকশন রয়েছে, low budget, mid budget, high range সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। এবং কি আমাদের সঙ্গে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আপনার একদম লো বাজেট দিব আজকে, যাদের লো বাজেট তারা আজকে ফোন নিতে পারবে।
আজকে ইনশাআল্লাহ। তো সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের হলো মিরপুর দশ নম্বর গোলচত্বর Shah Ali Plaza, A M N telecom, level four, তেরো নম্বর শপ।
ওকে, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম দিচ্ছেন?
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হলে সাত দিনের ভিতরে আপনার রিপ্লেস পাইবো আর কি, চেঞ্জ করে দেবো সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো কিভাবে নিতে পারবে ভাইয়া?
কুরিয়ার মাধ্যমে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে হবে, নিতে পারবে। প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, তারপর নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা দিবে, আমরা পৌঁছাই দিব, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওঠানোর আগে চেক করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, ওখানে আগে কুরিয়ার সার্ভিসে ভালো করে চেক টেক করে নিতে পারবো।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো আপনার রেডমি ফাইভ দিয়ে।
রেডমি ফাইভ, কত জিবি এগুলা?
হ্যাঁ, এটা আপনার তিন বত্রিশ মেটাল বডি।
তিন জিবি বত্রিশ জিবি মেটাল বডির মধ্যে।
হ্যাঁ, এটা রাখবো আপনার চার হাজার পাঁচশো টাকা, ইয়া চার হাজার আটশো টাকা।
তো আজকে কত রাখছেন এটা? চার হাজার চার হাজার আটশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, চার হাজার আটশো টাকায় রেডমি ফাইভ মেটাল বডির মধ্যে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y eighty five.
তারপর Y T five, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এটা কত জিবি?
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার আটচল্লিশশো টাকা।
কত রাখছেন আজকে? আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y ninety five.
আচ্ছা, তারপর Y ninety five, ওকে, এটারও কালার হবে।
হ্যাঁ, এটারও কালার আছে।
হ্যাঁ, এটা কত জিবি?
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, বক্সের সহকারে,
বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাথে আবার গিফট আছে।
সাথে আবার গিফটও আছে।
হ্যাঁ, যে কোনো ফোন নিবে গিফট পাবে।
আজকে গিফট ছাড়া কেউই যাবে না। হ্যাঁ, ওকে, কত রাখছেন আজকে?
না, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় ওয়াই নাইনটি ফাইভ ফুল ডিসপ্লের মধ্যে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবে আপনার Oppo A three S.
তারপর Oppo A three S, কত জিবি এগুলা?
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ।
কালার আছে। হ্যাঁ, কত রাখছেন আজকে?
হ্যাঁ, কালার আছে। এটা রাখবো আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
চার হাজার পাঁচশো টাকায় অপ্পো এ থ্রি এস।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo five S, A five S.
তারপর Oppo A five S, colour হবে তিনটা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিজাইনটা কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, কালার হবে তিনটা।
তো কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা এ ফাইভ এস, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে। এখন আপনার যে কালারটা ভালো লাগে নিতে পারেন।
হুম, তারপর দেখাবো আপনার Vivo Y eleven.
তারপর Vivo Y eleven, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম
আচ্ছা, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
তো আজকে কত রাখবেন এটা?
এটা রাখবো আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা ওয়াই ইলেভেন।
হ্যাঁ, ওয়াই ইলেভেন।
এখন আপনার যে কালারটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, তারপরে আপনার দেখাইবো ভিভো ওয়াই সতেরো।
তারপর ভিভো ওয়াই সতেরো, এটা কত জিবি?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো বক্স সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে আপনার দেখাবো ভিভো ওয়াই ওয়াই উনিশ।
আচ্ছা আচ্ছা, তারপর ভিভো ওয়াই উনিশ, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, কালার আছে তিনটা।
আচ্ছা, এটারও তো কালার আছে তিনটা।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
ওকে, বক্সের সহকারে কত পাচ্ছি আজকে?
এটা পাবেন ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ, তোমার আট দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপর আপনার Vivo S one.
তারপর Vivo S one, কত জিবি এটা?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন।
In display fingerprint, super AMOLED display, এটারও কালার চালিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এটারও কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
ভিভো এস ওয়ান মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার Vivo S one pro.
তারপর Vivo S one pro, দুইটা কালার হবে এটা।
হ্যাঁ, দুইটা কালার হবে।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে,
এটা আরেকটা কালার আছে, ব্ল্যাক কালারও আছে, তিনটা কালার দেওয়া যাবে।
মানে তিনটা কালার দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা কালার আছে Vivo S one pro, super AMOLED display, in display finger. তবে আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো।
হ্যাঁ
সাত হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
হ্যাঁ, তারপর আপনার ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরা।
তারপর ভিভো ভি পনেরো, ওকে, পপ ক্যামেরার মধ্যে।
হুম,
ওকে, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ইয়া ওয়াই পঞ্চাশ।
তারপর ভিভো ওয়াই পঞ্চাশ, কত জিবি এটা?
হ্যাঁ, এটা এটা কালার আছে আপনার তিনটা।
এটা তিনটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। সাত হাজার টাকায় ভিভো ওয়াই পঞ্চাশ।
হুম হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y seventy three S.
তারপর Y seventy three S, okay, five G, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, five G phone. হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো।
ওয়াই সেভেন্টি থ্রি এস নয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর রাখবো আপনার ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো, ওকে, এটা কত জিবি?
হ্যাঁ, এটারও কালার আছে, এটা ব্ল্যাক রেড কালার হয়।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা হলো আট দুশো ছাপ্পান্ন।
এটা কত জিবি? আট দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সাত হাজার টাকা হলে নিতে পারবেন A nine twenty twenty.
Twenty twenty.
তারপর
তারপর দেখাবো আপনার note seven pro।
Redmi Note seven Pro, তিনটা কালার হবে।
হ্যাঁ, এটার কালার হয় তিনটা। হ্যাঁ, ব্ল্যাক, রেড আর ব্লু।
আচ্ছা, আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার তিনশো।
তো কত রাখছেন ভাই আজকে? সাত হাজার তিনশো।
হ্যাঁ
আচ্ছা, সাত হাজার তিনশো টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Note eight.
তারপর Redmi Note eight.
হ্যাঁ।
ওকে, একসময় হিউজ চাহিদা ছিল ফোনটার।
হ্যাঁ।
কালার হবে কয়টা, দুইটা নাকি তিনটা?
কালার হবে তিনটা, আর একটা কালার আছে ব্ল্যাক।
তিনটা কালার হবে। আচ্ছা, তিনটা কালার হবে, হোয়াইট, ব্লু এবং কি ব্ল্যাক। কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো টাকায় রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর আপনার Note eight Pro.
তারপর Redmi Note eight Pro, এটা তিনটা কালার আছে, দেখতেই পাচ্ছেন।
তিনটা কালার আছে।
এটা কত জিবি?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার আট হাজার সাতশো।
কত পাচ্ছি আজকে? আট হাজার সাতশো।
হুম,
আট হাজার সাতশো টাকায় রেডমি নোট এইট প্রো দেখতে পাচ্ছেন, তিনটা কালার আছে। এখন আপনার যে কালারটা ভালো লাগে দিতে পারেন।
তারপর আপনার Reno Z, Oppo Reno Z, এটা আট দুশো ছাপ্পান্ন।
তারপর Oppo Reno Z, এটা কত জিবি? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবেন আট হাজার টাকায়।
কত পাচ্ছি আজকে ভাইয়া? আট হাজার টাকা।
হ্যাঁ
আট হাজার টাকায় অপো রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার Reno Z two.
Oppo Reno two Z, pop up ক্যামেরার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, pop up camera,
এটা কিন্তু ক্যামেরাটা খুবই দারুণ, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভাই আজকে কত রাখবেন এটা?
এটা রাখবো আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo F fifty six five G phone.
তারপর Oppo A fifty six five G, এটা কত জিবি?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আট হাজার টাকা।
কত রাখছেন আজকে? আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার ওপ্পো এ তিপ্পান্ন।
অপো এ তিপ্পান্ন, কত জিবি এটা?
হুম, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? সাত হাজার টাকা।
হুম, তারপর আপনার দেখাবো Realme ten five G.
তারপর Realme ten five G, ওকে, এটা কত জিবি?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবেন নয় হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন ফাইভ জি।
হ্যাঁ, তারপর আপনার রিয়েলমি সি তেত্রিশ ফাইভ জি।
তারপর রিয়েলমি সি তেত্রিশ ফাইভ জি, কত জিবি এটা?
হুম, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার নয় হাজার টাকায়।
কত পাচ্ছি আজকে? নয় হাজার টাকা।
হ্যাঁ
নয় হাজার টাকা রিয়েলমি সি থার্টি থ্রি, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপর আপনার রিয়েলমি সেভেন।
তারপর রিয়েলমি সেভেন, এটা কত জিবি?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন punch hole camera, side mounted fingerprint. কত রাখবেন আজকে ভাইয়া?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হুম, তারপর দেখাবো আপনার Oppo F five F fifty five S.
আচ্ছা, তারপর Oppo A fifty five S, আচ্ছা কত জিবি এটা?
হ্যাঁ, এটা হলো আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার Sony ten mark two.
তারপর Xperia ten mark two, কত জিবি এগুলো?
হ্যাঁ, চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা রাখবো নয় নয় হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর এখন আপনার দেখাবো হাতের ইউজ ফোন।
তারপর আচ্ছা
হাতের ইউজ ফোন ওই যে আপনার আইটেলের এ ফিফটি।
আইটেল এ ফিফটি, কত জিবি?
হ্যাঁ, দুই বত্রিশ।
দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকা আইটেলের এ ফিফটি।
হ্যাঁ, তারপর আপনার Vivo Y twelve S.
আচ্ছা, তারপর Y twelve S, কত জিবি এটা?
হ্যাঁ, তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হুম,
তারপর
তারপর আপনার Vivo Vision one, Vision five.
আচ্ছা, আইটেল ভিশন ফাইভ, তিন জিবি বত্রিশ জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, হ্যাঁ, এটা রাখবো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর রাখবো আপনার itel A zero five, হ্যাঁ, দুই বত্রিশ,
তারপর A zero five S, কত জিবি এটা? দুই জিবি বত্রিশ জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হুম, তারপর আপনার Redmi nine C, তিন বত্রিশ, হ্যাঁ, এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
তারপর Redmi nine C, তিন জিবি বত্রিশ জিবি, কত রাখছেন আজকে? ছয় হাজার টাকা। তারপর
তারপর আপনার Tecno Spark seven,
Tecno Spark seven, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে?
চার চৌষট্টি, হ্যাঁ, এটা পাবেন আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর Tecno five pro,
আচ্ছা, তারপর Tecno Pop five, Pop five pro, Spark five pro, হ্যাঁ আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে?
Spark five pro চার চৌষট্টি, হ্যাঁ, এটা পাবেন আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার ভিভো ওয়াই টুয়েলভ এস তিন বত্রিশ, একটু ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, এটা পাবেন সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তারপর ওয়াই টুয়েলভ এস, ওকে, কত পাচ্ছি আজকে এগুলো? পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার ভিভো ওয়াই টোয়েন্টি, দুইটা ফোন আছে, একটা আপনি একটু ফ্রেশ, একটা একটু দাগ আছে ইয়াতে, ব্যাকসেলে, অরিজিনাল সব কিছু আছে।
তারপর ওয়াই টোয়েন্টি, আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার ছয় হাজার টাকা, এটা সাত হাজার টাকা।
ছয় হাজার আর সাত হাজার।
হ্যাঁ
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার Tecno Spark Go one চার চৌষট্টি, এটা এটা অরিজিনাল বক্স চার্জার আছে।
স্পার্ক গো ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি, আচ্ছা, অরিজিনাল বক্স এবং চার্জার সহকারে কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর পাবেন ওপ্পো এ সেভেন্টি ছয় একশো আঠাশ।
আচ্ছা, তারপর অপ্পো এ সেভেন্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হুম, তারপর আপনার Vivo Y thirty, হ্যাঁ, চার চৌষট্টি,
আচ্ছা আচ্ছা, তারপর Vivo Y thirty, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা। তারপর
তারপর আপনার Infinix hot thirty I, হ্যাঁ, এটা আপনার আট একশো আঠাশ,
O hot thirty I, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে?
এটা পাবেন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। তারপর
তারপর ইনফিনিক্স হট বারো ছয় একশো আঠাশ, হ্যাঁ, এটা পাবেন আপনার সাত হাজার পাঁচশো।
ইনফিনিক্স হট বারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে? সাত হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ, তারপর আপনার Oppo Reno Reno eight, হ্যাঁ, eighty,
সাত হাজার পাঁচশো টাকা হট বারো আই. তারপর Oppo Reno eight, Reno eighty, ওকে, কত জিবি এটা?
এটা আপনার ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint. তো কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পনেরো হাজার টাকা অপ্পো রেনো এইটটি, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
তারপর হলো আপনার Redmi Note thirteen, হ্যাঁ, ছয় একশো আঠাশ,
Redmi Note thirteen, ছয় জিবি একশো আঠাশ G B, AMOLED display, in display fingerprint, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আপনার Infinix Smart eight Pro.
Infinix Smart eight Pro, এটা কত জিবি?
হ্যাঁ, চার একশো আঠাশ,
চার জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আপনার ওপ্পো এফ সতেরো প্রো।
অপ্পো এফ সতেরো pro, super AMOLED display, in display finger দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা।
hmm, in finger, হ্যাঁ,
তো কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় এফ সতেরো প্রো, তো আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আচ্ছা, যারা চাচ্ছেন নিতে পারেন।
তারপর আপনার Tecno eight Pro, yeah ten Pro, Spark ten Pro,
Tecno Tecno Spark ten Pro. আচ্ছা আচ্ছা, কত জিবি এগুলো?
এটা আপনার আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার ইয়া Redmi thirteen C.
Redmi thirteen C, ওকে, বক্স সহ
হ্যাঁ, বক্স সহকারে, এটা আপনার দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা রাখবো আট হাজার দুইশো।
কত রাখবেন আজকে? আট হাজার দুইশো টাকায় thirteen C, okay, box সহ দুইটা কালার আছে।
হ্যাঁ, thirteen C বক্স, হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার ফোরটিন সি।
ফোরটিন সি, কত জিবি এগুলো?
এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। কত রাখছেন আজকে?
এটা রাখবো নয় হাজার দুইশো।
নয় হাজার দুইশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নয় হাজার দুইশো টাকা ফোরটিন সি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার iPhone, iPhone five C.
তারপর iPhone five C, এটা থার্টি টু জিবি না?
হ্যাঁ, এটা থার্টি টু জিবি, এটা চার হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? চার হাজার পাঁচশো টাকা iPhone five C thirty two G B, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার iPhone six S.
iPhone six S, কত জিবি এটা?
হ্যাঁ, এটা চৌষট্টি জিবি,
চৌষট্টি জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা iPhone six S sixty four G B.
হ্যাঁ, তারপর দেখাবো iPhone six S plus, একশো আঠাশ জিবি।
তারপর iPhone six S প্লাস একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ
আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস প্লাস একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর হলো গিয়ে আপনার আইফোন এক্স, চৌষট্টি জিবি।
তারপর আইফোন এক্স sixty four G B, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা iPhone X sixty four G B. তারপর
তারপর আইফোন টুয়েলভ, এটা বড় বক্স আছে অরিজিনাল।
আইফোন টুয়েলভ, আচ্ছা, বক্স সহকারে এটা ইউএসএ ভেরিয়েন্ট, কত রাখছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ, ব্যাটারি হেলথ থাকবে এইটটি সিক্স পার্সেন্ট, একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ,
তারপর
আর একটা আছে আইফোন টুয়েলভ, এটার বক্স নাই, এটা ওয়াটারপ্রুফ আছে, সম্পূর্ণ অরিজিনাল সব কিছু।
আচ্ছা, খোলা হয় না এখনও, তো কত রাখছেন আজকে?
না, এটা রাখবো আপনার উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, তারপর
আজকে আমাদের এইগুলোই কালেকশন।
ওকে, আজকে কালেকশন শেষ।
হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল এএমএন টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।